নমস্কার বন্ধুরা, আমি অনেকদিন বাদ আপনাদের সামনে আবার এলাম Dutta's Kitchen-এর একটা রেসিপি নিয়ে। আমি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী ছিলাম, রিটায়ার্ড করেছি। রিটায়ার্ড রান্নাটা অ্যাকচুয়ালি আমার প্যাশন, রান্নাটা প্যাশন। আমি গান বাজনাও করি, আমার একটা ইউটিউবে গিটারের চ্যানেলও আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো আপনাদের, তো আপনারা ইচ্ছা করলে ওটা দেখতে পারেন। এখন আমি আজকে আপনাদের একটা রান্না দেখাচ্ছি। আমি সিম্পল একটা মৌরলা মাছের ঝোল আমি দেখাবো শীতকালীন মিক্স সবজি দিয়ে। এখানে ডাঁটা রয়েছে, শিম, আলু সরু সরু করে কাটা, বেগুন দিয়ে, ধনে পাতা, ডালের বড়ি দিয়ে মৌরলা মাছের একটা রেসিপি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি মৌরলা মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেলে রান্না করছি আমি। ডালের বড়িগুলো হালকা করে হালকা করে এখানে ভেজে নেব। হালকা করে ভেজে নামিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে একটু ভেজে নেব। মাছটা ভেজে আমি নামিয়ে রেখেছি। এখন আমি সর্ষের তেল ইউজ করছি। এখন আমি ফোড়ন দেবো কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে শীতকালীন সবজি হয়েছে কচি ডাঁটা, বেগুন, শিম, আলু, এগুলোকে এর মধ্যে একটু কষিয়ে নেব। এখানে একটু নুন দিতে হবে। নুন দিয়ে হালকা আমি কষিয়ে নেব মাঝারি আঁচে। সবজিগুলো হালকা কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে কয়েকটা মটরশুঁটি অ্যাড করে দেবো। এই পর্যায়ে আমাকে মশলাটা অ্যাড করতে হবে। তো এখানে দেওয়ার জন্য আমি ছোট চামচের জিরের গুঁড়ো দুই চামচ, হলুদ গুঁড়ো দেড় চামচ মতো নিয়ে এটাকে জল দিয়ে গুলিয়ে জল দিয়ে গুলিয়ে আমি এই মাঝখানটাকে করেছি, তার মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। এবং আমি এখানে দু তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কার গন্ধ, ফ্লেমটা, গন্ধটা আসবে। এ পর্যায়ে ঝালটা আপনারা প্রয়োজন অনুযায়ী কম বেশি করতে পারেন। এবার এটাকে আমি হালকা করে ঢেকে এভাবে রেখে দেবো। মশলাটা এতে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট এটা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দিয়ে মিনিট একটুখানি দেখব।
আলু সব সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে নুন অ্যাড করব। নুনটা আমি আগে দেইনি, স্বাদ অনুসারে। এখানে যদি সবজিগুলো সেদ্ধ না হয় তাহলে আর একটু জল দিয়ে একটু ঢেকে দিতে হবে। আমার সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ঝোলের জন্য জল অ্যাড করে দিচ্ছি। এটা ফুটে গেছে। এখন আমি ভাজা মাছগুলোকে এখানে দিয়ে দেবো। এই পর্যায়ে আপনারা নুনটা দেখে নেবেন, যদি নুন কম হয় তাহলে একটু নুন অ্যাড করতে পারেন। এখন আর রান্নার শেষ পর্যায়ে এখন এই ভেজে রাখা ডালের বড়িগুলো আমি এখানে দিয়ে দেবো। কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন এটাকে একদম কম আঁচে আমি দু মিনিটের বা এক মিনিটের জন্য এক মিনিটের জন্য আমি ঢাকনা বন্ধ করে রাখলাম। এক মিনিট হয়ে গেছে মোটামুটি, আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন বেশ মাখা মাখা ঝোলটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো এবং নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মৌরলা মাছের মাখা মাখা করে একটা রসা শীতকালীন সবজি দিয়ে। তৈরি হয়ে গেল মৌরলা মাছের শীতকালীন সবজি দিয়ে মাখা মাখা একটা রসা। এটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারবেন, খুবই সুস্বাদু, কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয়েছে। আর এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার মিউজিক চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ।